Hello বন্ধুরা, গুড মর্নিং। এই যে দেখো কাল রং খেলেছি, রঙগুলো দেখো এখন আমার কপালে আছে, মুখে আছে, এই দেখো গলাতে লাল হয়ে আছে। আর ওই দেখো সকাল সকাল আমার ছোট্ট সোনা উঠে পড়েছে ঘুম থেকে। আমার এখনো কাজ বাজ কিচ্ছু হয়নি, দুষ্টুমি করার জন্য উঠে পড়েছে। চলো কাজগুলো আমি সেরে নিই।
আজকে আবার এত গুমসানি গরম পড়েছে, থাকা যাচ্ছে না, রোদ নেই অথচ মানে মেঘলা মেঘলা ভাব, হয়তো বৃষ্টি হবে, তার জন্য প্রচণ্ড গরম করছে। তো যাই হোক, বৃষ্টি হলে একটু বাঁচি, এত গরম লাগছে। এবার গরমকাল আসছে আর এই মরণ, শুধু গরম লাগবে আর ছেলেপিলে, আর শুধু গরমকালে কারেন্ট চলে যায় বারবার, আর ওই রাতের দিকটা বেশি যায়। আর ওই যে সকালবেলায় যখন ওই ছোটো সোনাকে ঘুম পাড়াবার তখন কারেন্ট চলে যায়। গরমকাল আসলে যে কী জ্বালা হবে ছেলেপিলে নিয়ে, সত্যি খুব কষ্টকর ব্যাপার। আর আমাদের নিচের ঘরগুলো কিন্তু বেশ ঠান্ডা আছে, গরম নেই। যখন নিচে থাকতাম গরমকালে অতটাও কষ্ট হতো না। আর ওপরের ঘরগুলো যে টাইলসগুলো, ওর বাবা ভেবেছিল গরমকালে টাইলস লাগালে পারে মানে এই উপরের দেয়ালগুলো তাহলে অন্তত ঠান্ডা হবে। এতটাই গরম উপরে সে বলবার মতো না, ওই টাইলসগুলো এত গরম হয়ে থাকে পিঠ ঠেকানো যায়, এত গরম হয়ে থাকে, ছ্যাঁকা লাগে গায়ে একদম। তো ওর বাবা ভেবেছিল যে এই টাইলসগুলো দেওয়ালে লাগালে হয়তো ঠান্ডা হবে ঘর, পুরো একদম তার উল্টো, ঘর আরও বেশি গরম থাকে, কারণ উপরে অতিরিক্ত চড়া রোদ, ছাদটা একদম পুরো পা ফেলা যায় না, এত তাপ, তার জন্য ঘরটা খুব গরম হয়। তো যাই হোক, গরমকালেও কষ্ট, শীতকালেও কষ্ট, সবেতেই কষ্ট মানুষের।
আজকের ওয়েদারটা দেখেছো কেমন মেঘলা মেঘলা, ভালো কাচাকুচি করে শান্তি পাবো, রোদ নেই। ওই যে ছোটো সোনাকে নিয়ে এলাম, খেলা করুক, আমি কাচাকুচি করে নেবো। খুব বেশি নেই, হালকা। দেখেছো কেমন রং আছে, হাতে বোঝা যাচ্ছে না, মুখে আছে, এই যে গলায়। চলো কাচাকুচিগুলো কমপ্লিট করে নিই তাড়াতাড়ি, আবার ওকে খাওয়াবো।
ছোট্ট সোনাকে নিয়ে কাচাকুচি করতে এলাম। ও যে অনেক সকাল সকাল উঠে পড়েছে, ঘরগুলো ঝাঁট দিয়ে মুছলাম, মুছে কয়েকটা বাসন ছিল, বাসন কোসনগুলো ধুয়ে এই যে কাচাকুচি করতে এলাম। আর দেখো জলটা শেষ হয়ে গেছে ট্যাঙ্কির।
শোনো দাঁড়াও, আমি আসছি, হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ তুমি নামবা না, ঠিক আছে।
বাবা ভয় লেগে গেছে আমার। আচ্ছা না কি করেছে? হ্যাঁ আমার সোনা টিপ কোথায় পেলো? টিপ কপালে পড়েছে, কোথায় পেয়েছো? হাঁপিয়ে গেলাম। ওমা।
ছাদে কাচাকুচি করতে নিয়ে আসলে না ওই যে রোদ থাকে তাই, তা নাহলে বেশ খেলা করে, দুষ্টুমি করে না, এটা ওটা থাকে ওটা নিয়ে খেলা করে। দেখেছো কেমন বললো যে আমি নিচে যাচ্ছি, কিরম হ্যাঁ করে ঘাটটা নামালো, কি কথা শিখেছে। আর এত এত কথা বলবে না, এত এক এক সময় এমন এমন কপি করবে, কেউ কিছু বললেই কথাগুলো কপি করবে, কথা ধরবে এরকম। আজকে খুব বেশি জামা কাপড় ছিল না, ওই দু চারটে ছিল। এই যে এই চাদরটা, এটা আমি ওর বিছানাতে পেতে দিই, বেশ নরম নরম হয় তো, ওটাতে খুব ভালো ঘুমোয়। এই চাদরটা গায়ে দিই না, ওটা পেতে দিই ওকে, খুব ভালো ঘুমোয়। তো ওই চাদরটা টয়লেট করে ফেলেছিল রাত্রে, তাই ওটা কেচে দিলাম। আর দু চারটে যেগুলো দুধ খাওয়াই, তারপরে খাবার খাওয়াই, সেসব গলায় যেগুলো দিই সেই দু চারটে ছিল, খুব বেশি ছিল না। তো যাই হোক ওগুলো কাচাকুচি করলাম, এসে মুখটা ধুলাম, দিয়ে বাসি কাপড়টা কাচলাম, কেচে এই যে ছোটো সোনাকে খাইয়ে দিচ্ছি। আর ও যে এত বড় হয়ে গেল দেখো, এখনও শুয়ে শুয়ে খায়, কারণ বসে বসে খেতেই পারে না। এই যে বসে বসে আমি খাওয়াচ্ছি, খাবেই না, এত দুষ্টুমি করে মুখ থেকে খাবার বার করে থুতু করে ফেলে দেয়। ও শুয়ে শুয়ে ভালো খায়, তার জন্য আমি ওকে শুয়ে শুয়ে খাওয়াই। কিন্তু সবাই বলো ঠিকই শুয়ে শুয়ে খাওয়ানোটা বড় হয়ে যাচ্ছে, ধরো এবার শুয়ে শুয়ে খাওয়ালে গলায় টলায় যদি আটকে যায়, ভয় আছে, শুয়ে শুয়ে ভাত খাওয়ানো উচিত নয়। তো ওই জন্য আমি ওকে খাই না বলে বাধ্য হয়ে ওকে শুয়ে শুয়ে খাওয়াতে হয়। তো যাই হোক, তারপর ওকে ওই শুয়ে শুয়ে দুধটা খাওয়াতে হয়েছে, ওইভাবে বসে বসে খাইনি। তারপরে খাইয়ে ঝিনুকে করেই খাওয়ায়, গ্লাসে করে গলায় ঢেলে দিলে খাবে না, ফেলে দেবে। ওকে খাইয়ে টাইয়ে দেখছি 8:45 বাজে, এত দেরি হয়ে গেছে, তার জন্য আমি আর চাটা খাইনি। ওই একটা বিস্কিট খেয়ে জল খেয়ে সোজা নিচে চলে এসেছি, ভাত বসাতে হবে, খুব দেরি হয়ে গেছে, ওর বাবা আবার বকবে দেরি হয়ে গেলে। তারপরে এই যে আমি হাঁড়ি কড়াইয়ে মাটি দিয়ে দিচ্ছি। আর এই যে এটা কোথায় বলো তো, এটা আমাদের ওই যে সাবমার্শালের কলটা আছে না, ওই কলটার ওখানেই মাটিটা রাখা আছে, ওখান থেকেই মাটিটা দিয়ে দিলাম। আর এই যে গরম পড়লো, গরমে রান্না বান্না করা যে কি মুশকিল, খুব কষ্টকর। উনুনের পরে থাকাই যায় না। শীতকালে বেশ মজা লাগে রান্না করতে, বেশ উনুনের তাতে আরামই লাগে, কিন্তু এই গরমকালে রান্না করা কিন্তু খুব মুশকিল হয়ে যায়। আর তাতে আবার এই গুচ্ছ গুচ্ছ পাটকাঠি দিয়ে, কাঠ থাকলেও অসুবিধা হয় না, এই পাটকাঠি দিয়ে রান্না করতে সত্যি আমার একটুও ভালো লাগে না, কিন্তু উপায় নেই। আর পাটকাঠি দিয়ে রান্না না করলে রাজ্যের পাটকাঠি আছে, এই পাটকাঠিগুলো জীবনেও পোড়াবে না। আর এই যে পাটকাঠির ফেসও, এই ধরাতে গেলে দাও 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 করে ধরে যায়, এখন অভ্যাস হয়ে গেছে যদিও, কিন্তু আগে আমি পাটকাঠি দিয়ে একদমই জাল দিতে পারতাম না, আমার শাশুড়ি মাই রান্নাটা করতো। এই পাটকাঠি দিয়ে উনুনটা ধরিয়ে নিলাম, তারপরে কাঠ দিয়ে জাল দিলাম হয়। শুধু পাটকাঠি দিয়ে রান্না করতে ভালো লাগে না, কাঠ আছে, কাঠগুলো খুব ভালো শুকায়নি। আর ওই যে কাঠগুলো সব ছাদের ওপর তুলে দিতে পারলে খুব ভালো হয়। ওই আমি দুদিন দিয়েছিলাম, তারপরে কে তুলবে ছাদে, আর তোলাও হয় না আর শুকায়ও না। ওই যে মানে যেখানে থাকে কাঠগুলো আছে ওখানে একটুও রোদ পায় না, ওই জন্য কাঠগুলো সব ভিজে জ্বলেও না। তারপর উনুনে ভাতটা বসিয়ে দিয়ে, ভাতের জলটা বসিয়ে দিয়েছি। ভাতের জলটা বসিয়ে দিয়ে আমি এই ছাদে এলাম। আজকে ঠাকুরের বাসনগুলো না ধুতে ভুলে গেছি একদম। আবার আজকে আমার শাশুড়ি মার একটুও কাজ হয়নি, কাজ বলতে আমার শাশুড়ি মার বাসন ধোয়াও হয়নি, চানও করিনি, এখনও কুয়ো পাড়টাও পরিষ্কার করিনি। তার কারণ হলো যে আমাদের লাল স্বর্ণ যে ধানটা চাষ করেছিল না, ওই ধানটা আমরা খাইনি, ওটা বিক্রি করে দেবে বলে ধানগুলো সব যেগুলো আছে ওগুলো বার করে ঝেড়ে ঝাড়তে হচ্ছে। তো আমার শাশুড়ি মা ঝাড়তে পারে, কুলোই করে ঝাড়ে, তো ঝাড়ছে। এতদিন আগে বলেনি আমার বর, এখন বলেছে আজকে নিতে আসবে, তার জন্য আমার শাশুড়ি মা ঝাড়াঝুড়ি করছিল। আগে ওই ধানগুলো যদি বার করে দিত, মানে ঘরের ভিতর থাকে তো বার করতে তো পারবে না একা একা, তাই আমার বর যদি আগে বার করে দিত তাহলে ওই প্রত্যেক দিন বিকেলবেলা করে একবার করে ঝাড়লেই হয়ে যেত। এবার সব ধান এখন ঝাড়ছে তো তার জন্য খুব দেরি হয়ে গেছে মায়ের কাজ করতে, মানে এখনও মা চান করেনি। আবার যদি দেখে ঠাকুরের বাসনগুলো ধোয়া হয়নি তো মা খুব রেগে যাবে, তার জন্য আমি তাড়াহুড়ো করে ঠাকুরের বাসনগুলো ধুয়ে দিয়ে এলাম। তারপরে এই যে আমি আলু টালুগুলো ভাতে দিয়ে দিচ্ছি, চালটা ধুয়ে দিয়ে দিয়েছি। আর আমাদের জানো তো আলু সিদ্ধ না যখন ভাতে দিই তখন কিন্তু খোসা ছাড়াই না, জানো খোসা না ছাড়ালে না খেতে কিন্তু আলুটা খুব ভালো হয়, বেশ বালি বালি হয়। আর যদি খোসা ছাড়িয়ে দিই কেমন একটা লালানি মতন হয়ে যায়। তার জন্য আমার শাশুড়ি মা বলে যে খোসা ছাড়াবে না, খোসা শুদ্ধ আলু সিদ্ধ ভাতে দিয়ে দেবে ভালো হবে, আলু ভাতে দিয়ে দেবে। আর আমার বাপের বাড়িতে কিন্তু আমার মাকে কোনোদিনও খোসা শুধু দিতে দেখিনি, খোসা সহই খোসা ছাড়িয়েই দিত মা। আমার আবার বিয়ের প্রথম প্রথম একটুও ভালো লাগতো না এই খোসা শুদ্ধ আলু ভাতে দিতে, আমি না খোসা ছাড়িয়ে দিতাম বলে মা খুব রাগ করতো, বলতো খোসা ছাড়িয়ে দিলে একদম খেতে ভালো হয় না, ওই লাল লালানি হয়ে যায়, তার জন্য এখন খোসা শুদ্ধই দিই। আমার এখানে জানো তো এই রান্নাঘরটা না এত মানে ছোট জায়গা, কি অসুবিধা হয়। আমি যেখানে আগে রান্না করতাম মানে পিছনে আমাদের কুলতলায়, ওই জায়গাটা খুব বড়, আর মাটির রান্নাঘর তো আমার মাটির রান্নাঘর খুব ভালো লাগে, জল টল পড়লে চট করে টেনে নেয় আর নিকিয়ে দিলাম হয়ে গেল, কি সুন্দর দেখতে লাগে। আর এটা কেমন নোংরা নোংরা লাগে, মুছলেও পরিষ্কার হয় না, আমার ভালো লাগে না, না সান না মাটি, কেমন যেন। তো আমি ভাবছি ওই দিকটায় উনুনটা ঠিক করব, উনুনটা আবার এখনও রয়েছে, তোমাদের দেখিয়েছি ওই দিকের উনুনটা। আমি ভাবছি ওই জায়গাটা পরিষ্কার করবো। শুধু সমস্যা সব কিছু টেনে টেনে বয়ে বয়ে নিয়ে যেতে হয়, আবার নিয়ে আসতে হয়, কারণ ওখানে কোনো দরজা নেই, কিচ্ছু নেই, ঘেরাঘুরি নেই, কোটো কাটা রাখলে না ইঁদুরে ছুঁচোতে নিয়ে পালিয়ে যায়। তো আমি ওখানে রান্না করতাম, আমার খুব ভালো লাগতো, খুব শান্তি ওখানে, খুব সুন্দর হাওয়া দেয়, গরমও করে না, খুব পরিষ্কার জায়গাটা, খুবই সুন্দর, আমার খুব ভালো লাগতো। আমার শাশুড়ি মাকে আমি বলছি যে ওই রান্নাঘরটা পরিষ্কার করি, ওখানে এবার থেকে রান্না করবো, এখানে খুব অসুবিধা হয়, এই যে কাঠ মাঠগুলো আনা হয়, আবার একটা বালতি রাখার জায়গা থাকে না, আবার ভাত টাতগুলো ফ্যান ঝরাবো সেই জায়গা থাকে না, আবার এখানে বসেই সব খায়, এত অসুবিধা হয়, আমার খুব বিরক্ত লাগে। তার জন্য ভাবছি যে ওই জায়গাটা পরিষ্কার করবো, যা হয় হবে। তো যাই হোক, তারপরে যে ভাতটাও হয়ে গেছে। আর আমার বড় ছেলে বেলা 9টার সময় ঘুম থেকে উঠেছে, চাটা খায়নি, দি খুব খিদে পেয়েছে, তার জন্য ওরও ফ্যানে ভাত তুলে দিয়েছি, আলু সিদ্ধ দিয়ে দিলাম। আর ও ডিম ভাজা খেতে খুব ভালোবাসে, ডিমের ভুজিয়া আর কি। তো ডিমগুলো একদম ভুজিয়া মতন করে দিয়ে ওকে দিয়ে দিলাম, ও ভাতটা নিয়ে চলে গেল উপরে। আর এই যে পেঁয়াজি ভাজা হচ্ছে, আমাদের বাড়িতে রোজই হয়, জানোই তোমরা, পেঁয়াজি দিয়ে ভাত খাই সবাই। আমার আর পেঁয়াজের প্রতি মানে ভক্তি নেই, পেঁয়াজি খেতে একদমই ভালো লাগে না। আর আমাদের কয়েকটা গাছের ডাঁটা পেরেছে, আমার ডাঁটার প্রতি আর রুচি নেই, ডাঁটা একদমই ভালো লাগে না। আর ছোটো ছোটো সেই মাছ এনেছে, আমার একটুও ভালো লাগছে না এই মাছ খেতে। আমি সত্যি এই বাটা মাছ খেতে ভালোবাসি না, ছোটো মাছ বলতে খুব চুনো মাছ যেগুলো, ওই মাছ খেতে আমার খুব ভালো লাগে। ওই মাছগুলো আলু দিয়ে ঝাল বা বেগুন এই গরমকালে কচু দিয়ে তরকারি করলে খুব ভালো লাগে। কিন্তু আমি বাটা মাছ খেতে একদমই ভালোবাসি না, আমার একটুও ভালো লাগে না। তো যাই হোক, এই মাছগুলো শুধু ঝাল করব। আর ওই যে গাছের ডাঁটা এখন রোজ খাও, রোজই ডাঁটা আমার ভালো লাগে না কিছুতেই। ওই ডাঁটা দিয়ে আলু দিয়ে শুধু ঝোল, সবাই ডাঁটা দিয়ে আলু দিয়ে ঝোল খেতে ভালোবাসে, আমার কিন্তু একটুও ভালো লাগে না। ওই ডাঁটা যদি শুধু শুধু ঝাল করা হয় না, শুধু আর কি একদম সর্ষে বাটা পোস্ত বাটা দিয়ে, আমার কিন্তু খুব ভালো লাগে। কিন্তু কেউ খায় না বাড়িতে, মানে সবাই আলু দিয়ে খেতে ভালোবাসে, আমার আলু দিয়ে একদম ভালো লাগে না। আবার আমার বর তো ডাঁটা দিয়ে আলু দিয়ে পোস্ত খেতে খুব ভালোবাসে, আমার পোস্তটা ভালো লাগে, তবে কচি কচি ডাঁটা হলে আরও বেশি ভালো লাগে, মানে একদম কচি হলে খুব ভালো লাগে। এই ডাঁটা দিয়ে পোস্ত করলে কি বলো তো, একদম সেই গলে গিয়ে ছাড়া বেড়া হয়ে যাবে, অসুবিধা, ভালো লাগে না আমার। তো যাই হোক, এই দেখো সর্ষে বাটা দিলাম ডাঁটা আলুর তরকারিতে, সর্ষে বাটা, জিরে গুঁড়ো আর ধনে বাটা দিয়েছি।
আর কালকে আবার আমার রাত্রে পেটে ভীষণ যন্ত্রণা করছিল, কারণ গ্যাস অম্বল হয়ে গেছে। গরমকাল তো, গরমে না আমার ওই গ্যাস অম্বলটা খুব হয়। আমারও গ্যাস অম্বলের ধাত আছে, খুব প্রচণ্ড গ্যাস অম্বল হয়। আসলে জলটাই খুব কম খাওয়া হয়ে যায়, জলই খাওয়া হয় না। তাই ভাবলাম আজকে একটু পেটটা ঠান্ডা করি, পান্তা ভাত খাই। পান্তা ভাত ছিল না, মানে কয়েকটা ভাত ছিল ফ্রিজে মা রেখে দিয়েছিল কালকে রাতের ভাত। আমি বললাম ভাত কটার গরম করে খাবো না, জল দিয়ে দাও, জল দিয়েই খাই। তো জল দিয়ে দিয়েছিলাম, দিয়ে যে বড়া ভেজেছি, ওই পেঁয়াজের বড়া, পেঁয়াজি, তো গোটা পেঁয়াজ 3-4টে নিয়ে এলাম, আর আলু সিদ্ধ মেখেছি, ওই নুন লঙ্কা ভেজে দিয়ে পান্তা ভাতই খেয়ে নিলাম। কি ভালো লাগলো সত্যি। পান্তা ভাতের সাথে কিন্তু আলু চচ্চড়ি হলে আরও বেশি ভালো লাগে। আর এই মানে পেঁয়াজি ভালো লাগে মোটামুটি, তবে আলু চচ্চড়ি হলে খুব ভালো লাগে। তো খুব ভালো লাগলো পান্তা ভাত কটা খেতে। গরমকালে পান্তা ভাতটা খুব ভালো লাগে, কিন্তু রোজ রোজ না তা বলে। তো যাই হোক, এই যে তরকারিটা হয়েও গেল আমার ভাত খেতে খেতে, আর ভাতটা আমি ওপরে নিয়ে গিয়ে খেয়েছি, প্রচণ্ড গরম করছিল তার জন্য।
তারপর এই যে দেখো, আমি খাই না নিম পাতা, তাও আমি ভাজছি। এই নিম পাতাগুলো না আমার শাশুড়ি মা বলে আগে কড়াই একটু তেল দিয়ে নেড়ে নেবে, নুন হলুদ দিয়ে, তারপরে একটু তেল দেবে, তাহলে কী বলতো তেলটা কম টানে। ওই উচ্ছে ভাজাতে তারপরে তেঁতোতে না বলে তেল খুব চনচন করে টেনে নেয়, কিন্তু এভাবে করলে তেল কম টানে। উচ্ছেতেও তাই, উচ্ছে কড়াইয়ে নুন হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে একটু তেল দিয়ে ভাজলে বেশ মচমচেও হয়, আবার তেলটাও কম টানে। আমার শাশুড়ি মা বলে, আমি সেইভাবেই শিখেছি। তো যাই হোক, এই দেখো বেগুন দিয়ে কি বেগুনটার কি অবস্থা দেখো, এখন গরম পড়েছে তো বেগুনটা পাকা পুরো একদম। তো ওই বেগুনটা ভাজলাম, মার জন্য এই নিম পাতা দিয়ে ভেজেছি। তারপরে এই দেখো টক ডাল, যেটা আমাদের বাড়িতে গরমকালে রোজ হয়, মানে ডেলি। এই দেখো আমার শ্বশুরমশাই, জেঠু শ্বশুর এক গাদা তেঁতুল এনেছে, গোটা তেঁতুল আমাদের প্রত্যেকবারই আনে, দিয়ে ওই রোদে শুকিয়ে শুকিয়ে তেঁতুলের যে বীজগুলো ওগুলো ছাড়িয়ে ফেলে দিয়ে একদম গোল পাকিয়ে পাকিয়ে কৌটোর মধ্যে রেখে দেওয়া হয়। সারা বছর খাওয়া হয় আমাদের টক, তার জন্য মাছের টক, তারপর টক ডাল, এটা আমাদের প্রত্যেকবারই খাওয়া হয়। আর আমার বড় ছেলে জানোই তো কেমন টক খেতে ভালোবাসে, ওই দেখো হাতে একটা গোটা তেঁতুল নিয়ে নিয়েছে। আর আমি তেঁতুল একটু ভিজিয়ে দিলাম ডালে দেবো বলে, কারণ ভিজিয়ে একটুখানি না রাখলে পারে না তাহলে ভালো ভেজে না। তো একটু তেঁতুল ছিল আগেকার, ওটা ভিজিয়ে নিয়েছি, ওটা অনেকক্ষণ আগে ভিজিয়েছি, তা গুলে নিয়েছি। আর এই তেঁতুলটা একদম গুললো না বলে আমি তেঁতুল সহই ডালের মধ্যে দিয়ে দিলাম। অনেকটা সময় লাগে ভিজতে তেঁতুল, কারণ রোদে দেওয়া ছিল তো শুকিয়ে গেছে। আর টক ডাল কিন্তু আমি ভালোবাসি না খেতে, মানে কেমন খাই বলো তো, ওই আলাদা করে বাটিতে নিই, দিয়ে ভাত খাই আর একটু করে চুমুক দিয়ে দিয়ে খাই। ভাতের মধ্যে টক ডাল মিশিয়ে আমার কিন্তু ভালো লাগে না খেতে।
আমি এমনি মুসুর ডাল ছোটোবেলায় খুব ভালোবাসতাম, মানে আমার প্রিয় ডাল ছিল মুসুর ডাল। এখন রোজ রোজ আমার শ্বশুরবাড়িতে ডাল হয় বলে আমার মানে অভক্তি এসে গেছে, আমার কোনো ডালই ভালো লাগে না। যেমন কলাইয়ের ডাল হয় রোজ, তেমন মুসুর ডাল হয়, শুধু হয় না মুগ ডালটা। মুগ ডালের প্রতিও ভক্তি নেই। ওই ভোজ বাড়িতে যেমন ভেজ ডালের মতন হয় না সব রকম সবজি দিয়ে, ওই ডালটা খুব একটা মানে খাই, খুব একটা ভালো লাগে না। ওই ডালের প্রতি, কোনো ডালের প্রতি আমার ভক্তি নেই। একটু মাছের ঝোল হোক, একটু মাংসের ঝোল হোক, ওই দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। ডাল খেতে একটুও ভালো লাগে না। তো যাই হোক, এ দেখো রান্না বান্না কমপ্লিট করলাম। কত কিছু রান্না করলাম কিন্তু খাবার মতো কিছুই নেই আমার খাবার মতো। না আমি নিম পাতা খাই, না ডাঁটা দিয়ে আলু দিয়ে ঝোল খাবো, না মাছের ঝোল, মাছের ঝাল আমি ভালোবাসি, আবার টক ডালও ভাতের সাথে মাখিয়ে খাই না। আজকে আবার ডাঁটার ঝোল দেখে ভাত খাওয়ার ইচ্ছাই নেই একদম। সত্যি আমার ডাঁটার ঝোল একটুও ভালো লাগে না। ডাঁটা শুধু রান্না করলে তাও মোটা মোটা ডাঁটা, সেই বীজ হয়ে যায় না, ওই ডাঁটাগুলো খুব ভালো লাগে, পেকে যায়, ওই ডাঁটা খেতে ভালো লাগে। জানি না তোমাদের হয়তো ভালো নাও লাগতে পারে, কারণ অনেকে পাকা ডাঁটা পছন্দ করে না। আমার শ্বশুর বাড়িতেই পাকা ডাঁটা কেউ খেতে চায় না, আমার বরও খায় না, আমার শ্বশুরমশাইও খায় না, মাও খেতে চায় না। ওই পাকা পাকা ডাঁটা আনলে আমি খাই শুধু, আমি আর ওই জেঠু শ্বশুর খেতে ভালোবাসি। আর তারপরে এই দেখো রান্নাবান্না সেরে ওই উঠোনটা পরিষ্কার করে দিলাম, কারণ ওই সর্ষের কাঠিগুলো ফেলেছিলাম তো রাজ্যের নোংরা হয়েছে, সর্ষের কাঠিতে খুব নোংরা হয়, তাই জন্য রান্নাঘরটাও পরিষ্কার করার সাথে সাথে ওই উঠোনটা একটু ঝাড় দিয়ে দিলাম, দিয়ে যে কড়াইটা মেজে নিলাম। আর এই গরমকাল আসলেই এই কুয়ো পাড়ে না একদম বাসন মাজা যায় না, কি রোদ দেখেছো। আর আমাদের কুয়ো কোনটা বলো তো, ওই যে আমার পিছনে ওই যে বাসন কোসন রাখা আছে, ওইটা হলো আমাদের কুয়ো। মানে আগে ওই কুয়ো থেকে কিন্তু জল তুলতে হতো, ওই যে পিছনে দেখেছো, ওই কুয়ো থেকে বালতি করে করে জল তুলতাম আগে। তারপরে আমাদের মোটরও ছিল, মোটরে করে করে মেশিন চালালেই মেশিনের দ্বারাই পাইপে করে জলটা উঠে আসতো। আবার এক এক সময় মেশিন খারাপ হয়ে গেলে না একটুখানি জলের জন্য তখন আবার বালতি করে তুলতে হতো। আবার কারেন্ট না থাকলে হাতে করে করে বালতি করে করে প্রচুর জল তুলেছি। এক একদিন তো যখন আগে ঝড় বৃষ্টি হতো তখন দুদিন 3 দিন 4 দিন এরকম করে কারেন্ট আসতো না, এখন তো চলে আসে সাথে সাথে ঠিক করে ফেলে। আগে এরকম কারেন্ট আসতো না, তখন ওই কুয়ো থেকে বালতি করে করে জল তুলতাম, হাতে যা ব্যথা করতো না, ওই বাথরুমে চৌবাচ্চা ভর্তি করতাম, কত বালতি ভর্তি করতাম, সত্যি খাটনি ছিল খুব প্রচুর আগে।
খাটতেও পেরেছি। আর এখন একটুও খাটতে পারি না, সত্যি খুব কষ্ট হয়, একটু কাজ করেই হাঁপিয়ে যায় একদম। আগে ধরো আমাদের গরু বাছুর ছিল, তখন গরুর খড় কুচানো, তারপরে গরু চান করে দেওয়া, সব কিছুই করেছি। তখন অত কিছু মনে হয়নি, এত কাজ করেছি কিচ্ছু মনে হয়নি, কষ্ট কষ্ট বলে মনেই হতো না। আর এখন সত্যি কাজ করলেই হাঁপ লেগে যায় বেশি। ওই সিঁড়ি দিয়ে ওঠানামা ওঠানামা করতে করতে আমার মানে সব এনার্জি খতম। তো যাই হোক, ওই দেখো কাজকর্ম সারলাম, নিচে বাসন কোসন ধুলাম, ধুয়ে ওপরে এসে ছোট্ট সোনাকে আগে খাইয়ে দিলাম। খাইয়ে দিয়ে ওকে একটু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, ভালোই একটানা ঘুমিয়েছে। আর আমিও খুব ঘুম দিয়েছি খেয়ে দিয়ে। আর এই ভিডিওটা বেশি বাড়াবো না, এখানেই শেষ করে দিচ্ছি। আর তোমাদের কি দিদিভাইয়ের ভিডিও আর ভালো লাগছে না? তোমরা কমেন্ট করছো না কিন্তু, প্লিজ একটা কমেন্ট করে দিও, আর ভালো লাগলে একটা like করে দিও।
তোমাকে দাদা জ্বালাচ্ছে ওর জন্য টাটা করে দাও, টাটা। কেন জ্বালাচ্ছিস ওকে?